আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো চিনাবাদাম চাষ পদ্ধতি। এই নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। চিনাবাদাম চাষ করতে হলে প্রথমে যে বিষয়ের দিকে নজর দিতে হবে সেই বিষয়টি হলো জলবায়ু। জলবায়ু সাধারণত গ্রীষ্মকালে এই ফসলটি বেশি জন্মে, এর জন্য অতিরিক্ত তাপমাত্রা হলে বেশি সমস্যা হয়ে যায় এবং আবার কম তাপমাত্রা হলেও সবচেয়ে বেশি সমস্যা হয়ে যায়। তার জন্য সবচেয়ে আদর্শ তাপমাত্রা হলো পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং গরম ও শুষ্ক আবহাওয়ার উপযোগী ফসল হলো চিনাবাদাম চাষ পদ্ধতি। অতিরিক্ত বৃষ্টিপাত বা পানি জমে থাকে এমন জমিতে ফসল চাষ করলে ফলন খুব কম হবে। এবং বাদাম চাষ করার জন্য আপনাদের যে মাটি নির্বাচন করতে হবে এই মাটিটা হতে হবে বেলে দোআঁশ বা দোআঁশ মাটি হলে সবচেয়ে উপযুক্ত হয় এবং মাটির পিএইচ মাত্রা ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সাত হলে খুব ভালো হয়ে থাকে। পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে যাতে পানি শিকড়ের গোড়ায় জমতে না পারে। পানি যদি শিকড়ের গোড়ায় জমে তাহলে ফসল ভালো হবে না, বাদাম নষ্ট হয়ে যাবে। কেননা এটি যেহেতু তেল জাতীয় ফসল এবং মাটির নিচে এই ফসলটি হয়ে থাকে, তার জন্য জমিতে যদি পানি থাকে তাহলে ফসল ভালো হবে না। জমি নির্বাচন বা চাষ পদ্ধতি, এটা আমরা দুই মৌসুমে চাষ করতে পারি, রবি মৌসুমে এবং খরিফ মৌসুমে, দুই মৌসুমে চাষ করতে পারি। রবি মৌসুম হলো নভেম্বর এবং খরিফ মৌসুম হলো মার্চ গ্রীষ্মকালে, এবং রবি মৌসুমে সবচেয়ে বেশি ফসল হয়। আমরা জমি প্রস্তুত করার জন্য প্রথমে জমির আগাছা পরিষ্কার করতে হবে এবং তিন থেকে চারটি চাষ দিতে হবে এবং মই দিয়ে মাটি ঝুরঝুরে করে সমান করে নিতে হবে। শেষ চাষের আগে জৈব সার, গোবর, কম্পোস্ট সার এগুলো দিয়ে জমি প্রস্তুত করতে হবে। জমিতে অতিরিক্ত পানি জমে থাকার ব্যবস্থা থাকলে ড্রেন করে দিতে হবে যাতে পানি জমে না রাখতে পারে। চারা বপন পদ্ধতি, চারা বপন করার জন্য প্রতি হেক্টরে আশি থেকে একশো কেজি বীজ প্রয়োজন হয়। চারার দূরত্ব সারি থেকে সারি দূরত্ব তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার এবং গাছ থেকে গাছের দূরত্ব দশ থেকে পনেরো সেন্টিমিটার, গভীরতা চার থেকে ছয় সেন্টিমিটার। এভাবে যদি চারা রোপণ করা হয় তাহলে বেশি ফলন পাওয়া যায়। এবং আপনাদের চারা রোপণ করার পর পোকামাকড় দমন করতে হবে এবং সার ব্যবস্থা ব্যবহার করতে হবে, না হলে আপনি ফসল ভালো পাবেন না। এই জন্য আপনারা সবসময় পোকামাকড়ের কীটনাশক, অনুমতি কীটনাশক ব্যবহার করতে হবে লোকের লক্ষণ বা পোকার আক্রমণ দেখে। এবং নিয়মিত যদি শুকনো মৌসুমে, বাড়ি মৌসুমে চাষ করা হয় তখন শুষ্ক থাকে, এই সময় পানি দিতে হবে। দু থেকে তিনবার সেচ দিলে ভালো হয়। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।